আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে বলি ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। কার কেমন কাটলো ঈদ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাবছিলাম কিছু ভিডিও করবো ঈদের সময়, যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো ভিডিও আর করা হয় নাই, কারণ ঈদ গেছে সাদা মাথা। কারণ ঈদের দিন মানে নর্মাল যেরকম সেরকম। আগে আমাদের সময় ছিল যেমন ঈদের একটা আনন্দ, তারপরে সকালের থেকে একদম ফজরের আজানের পরের থেকে দেখা যেত ঈদের যে একটা আনন্দ, একটা যে হই হুল্লোড়, একটা মানে যেরকম ছিল ওরকম আর এখন কিছুই নেই। ঈদ যে আজকে ঈদের দ্বিতীয় দিন, মনেই হয় না, আশেপাশে কোনো ই নেই। অথচ দেখবেন থার্টি ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ শুরু হয়ে যাবে বাইরে বাইরে, আর কত কত ডে আছে, ও ভালোবাসা দিবস, এগুলো আসলে বোঝা যায় যে হ্যাঁ চলতেছে কিছু একটা। ঈদ আসলে আর এখন সে মজাটা পাওয়া যায় না। যাই হোক, আমরা কোনো কিছুতেই মজা পাই না, তার কারণ থার্টি ফার্স্ট নাইটও পালন করি না। ভালোবাসা দিবস বলতে তো কোনো দিবসই নেই মুসলমানদের জন্য, থার্টি ফার্স্ট নাইটও আমাদের জন্য না। তৃতীয়ত হচ্ছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ আমাদের জন্য না। তবে এবার দেখলাম রোজার সময়ও দেখলাম পহেলা বৈশাখ নিয়ে খুব নাচানাচি হইল, খুব ফাটাফাটি হইল। যাই হোক, যাদের যারা করে তারা করে, যারা করে না করে না, এটা যাদের ব্যক্তিগত বিষয়। তো আগের ঈদ তো অনেক মজাই কাটতো, তার কারণ প্রত্যেকটা ঈদে দেখা যেত যে কী করতাম, একটা চিন্তা থাকতো যে ঈদের সময় বকশিস পাবো, কে কয় টাকা বকশিস পাবো, কার বেশি হবে কার কম হবে, এগুলো নিয়ে একটা চিন্তা ভাবনা ছিল অন্যরকম। এখন তো সেই চিন্তা ভাবনা নাই, এখন আর ঈদের সময় ভয় লাগে যে কত দেওয়া লাগবে। তো এবারে ঈদ দেওয়া লাগে না, কারণ এবার আমার বাসায় কেউই আসে নাই। এমনি এক সময় ছিল যখন দেখা গেছে যে এত রান্না করতাম এত রান্না করতাম, দুপুরের আগে শেষ হয়ে যেত, আবার আমার রাত্রে রান্না করা লাগতো। বাট এবার দেখা গেছে সেমাইটাও পর্যন্ত দেখা গেছে আমরাই খেয়েছি, সেমাই খাওয়ার জন্য কেউ আসে নাই। তাই আবার বলতে পারবেন আসে না কেন, আসে না কেন? এখন আমার কাছে পয়সা নাই, পয়সা যখন আবার পয়সা হবে তখন আবার সবাই আসবে, পয়সা না থাকলে কেউ আসে না। এই যে যেমন একটা ভিডিও দেখলাম ফেসবুকে, একটা ভাইয়ার, উনি মনে হয় প্রবাসী, তো উনি বলতেছিল যে নয় বছরে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ লাখ টাকা নাকি পঁয়তাল্লিশ লাখ টাকা পাঠাইছি, তারপরে ওনাকে ওনার পরিবার জিজ্ঞেস করে কি করছো আমাকে লিগা, কি দিলি আমারে? তো এইটা এরকমই সব ফ্যামিলিতে একই পেঁচাল, কি দিছোস? পোলাগোর কাছ থেকে কথা হইলো কি দিছোস, আবার অনেক ব্লগ দেখলাম যেখানে এক একটা পুরা নয়টা দশটা পনেরোটা থ্রি পিস, অনেক জামা কাপড়। আবার অনেকে লেখা পাঠাইছে স্বামী প্রবাসের থেকে এত টাকা পাঠাইছে শপিং করার জন্য, এত টাকা পাঠাইছে সালামি। দেখলাম ভিডিওগুলো বসে বসে, মানে সবার ভিডিও দেখলাম খালি, নিজে কোনো ভিডিও করিনি। আলহামদুলিল্লাহ যেভাবে কাটছে, যতটুকু সামর্থ্য ছিল আপনাদের সাথে শেয়ার করছি। যারা দেখেন নাই অবশ্যই আমার আগের ব্লগটা দেখে আসবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো ওই যে এক কেজি গরুর মাংস আর একটা মুরগি, এইখানে কে আত্মীয় স্বজন আসে? আসে না। আত্মীয় স্বজন আসে পঞ্চাশ কেজি গরুর মাংস আর বিশ তিরিশ কেজি মুরগির মাংস মিলে, এছাড়া আত্মীয় স্বজন আসে না। তো যাই হোক, আসে নাই আসে নাই, আমারও দরকার নেই। যারা নাই তারা নাই, যারা আছে আছে, থাকলে থাকবো, না থাকলে নেই, এরকম। তো এখন আর আগের মতো সেই আবেগ আমার উপরে আমাকে কাজ করে না। আগে একটা সময় খুব আবেগ ছিল, আবেগ আবেগ একটা ভরপুর ছিল, টনটনা। তো এখন আর আবেগ কাজ করে না, এখন বিবেক দিয়া দুনিয়া দেখি আর বিবেকই কাজে লাগাই। সামনে ইনশাল্লাহ এই বিবেকটাই রাখবো কাছে, কারণ আবেগ দিয়া জীবন চলে না, আর আবেগ দিয়া দুনিয়া চলে না। এই গত তিনটা ঈদ, এই যে ঈদটাও চলে গেল, তিনটা ঈদ, তিনটা ঈদই সেমি কাটছে। তার কারণ ওই যে টাকা নাই, তো পয়সা নাই, কেউ নাই, পয়সা আছে সবাই আছে। আর যেদিন আমার, যদি আল্লাহ আমাকে পয়সা দেয় সেদিন আমার কাউকে দরকার নাই, কাউরে না। আমার পয়সা আছে আমি খরচ করবো, আমি কেমন, তাই না? মানুষের দেখতে চামকে। আর মনটাও তেমন একটা ভালো ছিল না, কারণ ঈদের পরের দিন সকালবেলায় আমার ছোটো ছেলের গাঁটটা তেরা হয়ে গেছে। ঘুমার মনে হয় সমস্যা হয়েছিল, ঘুমায় নাই ঠিক, মানে ঘুমায় নাই না, ঘুম বালিশ ছাড়া ছিল, তারপর আবার হাতটা কেমন জানি শোয়াটা ভালো হয়নি, এই কারণে ঘাড়ে প্রচুর ব্যথা ছিল। বের হইতে চাইছিলাম, পারি নাই বের হইতে। তো যাই হোক, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, যেভাবে ভালোবাসা দিতেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা আমার নাই। আপনারা আমাকে সাপোর্ট করেন, আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেল চ্যানেলটার পাশেই থাকেন, যেন আমি কিছু করে সেই মানুষগুলার দেখাই দিতে পারি যে আল্লাহর দুনিয়ায় কেউ ছোট না। আমাদের মুরব্বীর একসময় একটা কথা বলতো যে ভাঙা কুলা ছাই ফেলাইতেও কাজে লাগে। তো এখন আমি তাদের কাছে ভাঙা কুলা, সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই তাতে। আর প্রবাসী যারা আপু আছেন, একটা কথা বলি, আমাদের স্বামীরা আমাদের সাথেই আছে। আমরা আধা কেজি গরুর মাংস দিয়ে ঈদটা পালন করছি, বাট আমার স্বামী আমার সাথে আছে, আমার পাশে আছে, আমি তারে রাত্রে তার বুকে মাথা রেখে ঘুমাইতে পারি। এটি আমার সবথেকে বড় শান্তি। আপনার ওই পাঁচটা দশটা বিশটা কাপড় আর ওই ঈদ সালামি পঞ্চাশ হাজার বিশ হাজার ওগুলার কোনো মানে নেই, কারণ দিন শেষে আপনি রাত্রে একা, আপনি রাত্রে একা ঘুমান, আমি আমার স্বামীরা বুকে নিয়ে ঘুমাই। তো টাকা তো আজ আছে কাল নেই, সে তো পাশে আছে, এইটাই বড় কথা। আজকের মতো রাখে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলি, প্রবাসীদেরকে মানুষ বলে গণ্য করবেন, ওরা কিন্তু কোনো কাঠের পুতুল না কিংবা কোনো যন্ত্র না। ওদেরকে মূল্যায়ন করতে শিখেন। এত কষ্ট করে টাকা ইনকাম করে ফ্যামিলি।